আবারও রোগী মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো সরকারি স্বাস্থ্য কেন্দ্র চত্বরে। চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর অভিযোগ তুলে রোগীর পরিবার ভাঙচুর চালায় স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। উল্লেখ্য, অন্ডালের ময়দার বাসিন্দা সুস্মিতা বাউরি নামে বছর তেরোর সপ্তম শ্রেণীর ছাত্রী বৃহস্পতিবার রাত্রে অসুস্থতা নিয়ে হাসপাতালে আসে তার বাবার সঙ্গে। পরিবারের অভিযোগ, চিকিৎসকেরা তাকে প্রাথমিকভাবে চিকিৎসা করে ছেড়ে দেন, কিন্তু সারা রাত সুস্মিতা শারীরিক অসুস্থতায় ভোগে। শুক্রবার সকাল দশটা নাগাদ শারীরিক অবস্থার আরও অবনতি হলে তাকে খাঁদরা বিশ্বেশ্বরী স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। তখন চিকিৎসকেরা তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করার কথা জানান। তারই মধ্যে মৃত্যু হয় ওই কিশোরীর। কিশোরীর মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েন পরিবার ও এলাকার মানুষ। স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তারবাবুদের দায়িত্ব ও চিকিৎসা নিয়ে উঠছে প্রশ্ন। ক্ষোভে স্বাস্থ্যকেন্দ্রে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে আসে অন্ডাল থানা উখরা ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠায়।
যে মেয়েটার বাবা এনেছিল ডাক্তারখানায়, তো ডাক্তারখানায় এনে পরে ট্রিটমেন্ট প্রথমে করেছিল, বমি পায়খানা হয়েছিল, তো ওষুধ দিয়েছিল আর দিয়েছিল, আবার চলে গেল। দিয়ে এবার আবার সকালে এনেছে, সকালে এনে পরে ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন দিয়ে পরে বলেছে যে ঠিক হয়ে যাবে, এবার ঘর নিয়ে যাও। যখনই বলেছে ওটা, তখনই মেয়েটা মারা গেছে।
মেয়ে খুবই মানে পায়খানা করছিল, তার জন্য আনা হয়েছে হাসপাতালে। কাল থেকে আনা হয়েছে। ডাক্তারবাবু বললো বাড়ি নিয়ে যান, একটা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে। খুবই রাতে পায়খানা হচ্ছিলো, সকালে নিয়ে এলাম, আজকে মারা গেল সারে। ডাক্তারবাবু কালকে বলছে বাড়ি নিয়ে যাও, বললাম খুবই পায়খানা করছে, বলছে বাড়ি নিয়ে যান, একটা ইঞ্জেকশন দিয়েছে, বাড়ি পাঠিয়ে দিয়েছে আমাকে। তারপর সারা রাত মানে অবস্থা খারাপ, আবার সকালে নিয়ে এলাম, সকালে বলছে বিধাননগর নিয়ে যাও, না ভর্তি করে না কালকে।